তাড়াতাড়ি ব্যাগ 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 ব্যাগ।
না না, কোথায় যাবো বলবেন না?
হ্যাঁ, বসের গোডাউনে।
কোন বস?
বিচি কাটা রমজান।
এর বিচি কাটে রমজান বাদ দেন, হলে রমজান ফমজান হইলে।
কি বলছেন বস? আপনাকে গাল দিচ্ছে।
হ্যাঁ, ডালি এমনি কিনবো,
হ্যালো,
ডালি হলে আরো ভালো হবে, বুঝলেন?
পাইছি পাইছি।
আরে বাবা, এটা এটা আগে
ওই লোকের কি গলা কাটবো? হ্যাঁ, নীল গেঞ্জি পরে আছে।
ঢুকা দিবে
কে ঢুকতে দেবে কে দেবে না আমি দেখতে পাই।
না না, গলা কাটবো আমি, টেনশন নিস না। ভাই নাম কি আপনার? নাম কি?
আলমগীর।
হাসছেন কেন?
আলমগীর।
হাসছেন কেন?
বলেন।
হ্যাঁ, বাকি তো কিনবো।
হ্যাঁ, কালো ব্যাগ রাখা আছে, একটা বাজারের ব্যাগও রাখা আছে।
বড় গামলা প্লাস্টিকের গামলা পাওয়া যায় না।
আরে বাবা,
হ্যাঁ, নামও মিলেছে। হ্যাঁ হ্যাঁ, তোর খালি কি দরকার? ওর গলাটাই তো দরকার নাকি? মেলাক্ষণ ধরে ফলো করছিলাম। তুই কাটবি গলা? ঠিক আছে, ধরে নিয়ে আসছি। ভাই ওঠেন তো। বাসা কোথায়? বাসা কোথায়?
মাথা
হ্যাঁ, বাসা কোথায়?
মাথা মির্জাপুর।
হ্যাঁ, কোথায়
মির্জাপুর।
বাসা কোথায়?
সোনা মসজিদ মির্জাপুর।
মির্জাপুর। বসেন এখানে, বসেন বসেন, চাপা বসেন।
বলেন।
এই ওর সাথে একটা লোক আছে, ওই লোকেরও কিন্তু গলা কাটতে হবে নাকি?
হয় হয়, কাটতে হবে।
আপনার নাম কি?
জিও।
জিয়াউর। জিয়াউর, বিচি কাটবো?
বিচি কাটো। দুটা না একটা কও।
আমি বিচি কাটলে এসেছি, তুই গলা কাটিস।
মাল বাই মাল বাই করুন।
ওই কয়েন কি বিচি না গলা, একটা না দুটা?
আরে এর বললে রে বোতল প্লাস্টিক এর বললে মাল ভালো লাগবে।
নাই নাই, আগে কাটে নিয়েছে ওর বউ।
বুঝিস নি ব্যাপারটা, ময়লা ভরবে না। হ্যাঁ, দিলে বেটা ছেলের মতো কাম কর। এখন ঢুকে, এই যে ঢুকে
হ্যাঁ চলেন ভাই, চলেন চলেন, উঠেন উঠেন, ব্যাগ ব্যাগ লেন, ব্যাগ ব্যাগ লেন, ব্যাগ লেন, ব্যাগ লেন, উঠেন, ব্যাগ লেন,
ময়লা।
কি কথা বলা?
চলেন চলেন। বস আমার বস।
বস্তা কে?
ইয়া বিচি কাটা রমজান
এ রমজান, এটা ডাক, এটা ডাকে না গো।
ভাই আপনাকে নিয়ে যেতে বললো, আপনাদের বিচি আমরা কিনে নিয়েছি। শোন তো, চলেন তো চলেন তো। বিচি কাটা রমজান ভাইকে খেপায়েন না, আয়সা কিন্তু ডাইরেক্ট কাঁচা বিচি কাটে নিবে। তাদের তাদের ব্যাগ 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 ব্যাগ।
না না, কোথায় যাবো বলবেন না?
হ্যাঁ, বসের গোডাউনে।
কোন বস?
বিচি কাটা রমজান।
এর বিচি কাটে রমজান বাদ দেন, হলে রমজান ফমজান হইলে।
কি বলছেন বস? আপনাকে গাল দিচ্ছে। হ্যাঁ, উল্টা পুল্টা কথা বলছে।
হ্যাঁ, দিন দেবো।
চলেন, বিচি কাটা রমজান ডাকলো আপনাকে। চলেন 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 চলেন।
আমি আর কি করছি?
দেখি বিচি কাটা কে দেখি না।
আরে আমাদের বস বিচি কাটা রমজান, এখন আপনার বিচি তো বলে আপনি বেঁচে এসেছেন, ধার দেনা করে এখানে যে পালা এসেছেন ব্যাগ ম্যাগ নিয়ে। এখন বস বলেছে আপনার বিচি লাগবে, নিয়ে যাবো দুজন। ভাই ব্যাগটা লাও তো, লাও লাও, ইয়ার করে ব্যাগ লাও।
আরে ব্যাগ লাও।
এ ভাই ব্যাগ লেন, হাসছেন কেন? কিছু মনে হচ্ছে না? আপনি বিচি বেচে আসেননি লোকের কাছে, রমজান ভাইয়ের কাছে?
হাত বানা কে? কোন লোকের গায়ে? কে রমজান? রমজানটা কে?
আপনি ব্যাগটা নেন, চলেন গোডাউনে দেখছি, ব্যাগ নেন।
ব্যাগ লে ভাই, আরে ভাই রমজান কে বলবেন না?
আপনি যে বিচিটা বেচেছিলেন, আপনার বিচি।
কিসের বিচি? আমার বিচি, আমার বিচি বেচলাম আমি কার কাছে বলবেন না?
আরে আমাদের ডন ডন বস বিচি কাটা রমজান,
হ্যাঁ চিনি না ওকে।
শুনেন না? আপনার নাম কি?
আমার নাম জিয়াউর।
ও তাহলে রং নাম্বার, ও বুঝ ভুল হয়েছে। আপনি আগে নামই ভুল বললেন। হ্যাঁ।
ভাই আপনাকে তো বললাম।